আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো যারা আমার এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো একটি বিষয় নিয়ে, যেটা আমাকে কমেন্টস করা হয়েছিল যে হুজুর, আমরা জাদুতে আক্রান্ত হয়ে যাই, তো কবিরাজের কাছে যাওয়া ছাড়া কিভাবে আমরা এই জাদুগুলো ছুটাবো বা এটা থেকে আমরা মুক্তি পাবো। তো আজকে সম্পূর্ণ ঘরোয়া 100% হালালি কোরআনিক একটি স্পেশালিস্ট কোরআনিক ফিজিশিয়ান আপনাদেরকে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি ইনশাআল্লাহ দেখতে থাকুন, আজকের ভিডিওটি খুবই সুন্দর হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, যাদের কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি নষ্ট কিংবা জিনের করা নষ্ট, মানুষ হোক জিন হোক, যে সমস্ত পক্ষ থেকেই এই নষ্টগুলো হয়ে থাকুক না কেন, ইনশাআল্লাহ একেবারেই এটা রিমুভ হয়ে যাবে, একেবারেই ফিনিশ, ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এর জন্য আমাদেরকে যেটি করতে হবে, সর্বপ্রথম আমাদেরকে বড়ই গাছ থেকে, যেই বড়ই আমরা খাই, এই বড়ই গাছ থেকে কচি কচি 7টা পাতা নিতে হবে। কচি 7টা পাতা নেওয়ার পরে এই পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এটাকে ব্লান্ডার করবেন, এটাকে ব্লান্ডার করবেন অথবা শিলে পিষে ফেলবেন, পাথরে ঘষা দিয়ে পিষে ফেলবেন। এটা করার পরে এটার যেই পানিগুলো হবে, এই পানিগুলো একটা গ্লাসের মধ্যে নেবেন এবং সেখানে আপনি যেটা আমল করবেন বা পড়বেন, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে জিনিসগুলো আপনাদেরকে পড়তে হবে সেটি। তো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এখান থেকে আপনারা দেখে এই আমলটা করবেন। তো এই আমলটা আপনাদেরকে একদিনই করতে হবে। প্রথম দিন আপনি যে মেডিসিনগুলো তৈরি করবেন এগুলো আপনাদেরকে ক্রমান্বয়ে 3 দিন পর্যন্ত রাখতে হবে। অর্থাৎ যেই পানি আপনি রেডি করেছেন এই পানিগুলোর সাথে আপনি শুধু একটা গোলাপ জল অথবা কেওড়া জল মিশ্রিত করে দিবেন। মিশ্রিত করার পরে আপনাকে সূরা মুমিনুনের 81-82 নম্বর আয়াত শুধু পড়ে দিতে হবে, পড়ে ফু দিতে হবে, বাকিটা আমি ওখানে দিয়েছি। তো এটা পড়ে আপনি এগুলো ব্যবহার করবেন 3 দিন পর্যন্ত, এটা দিয়ে গোসল করবেন, এটা আপনি খাবেন। ইনশাল্লাহ 100% গ্যারান্টি, আপনি যে সমস্ত জাদুর কবলে পড়ে আছেন কিংবা ব্ল্যাক ম্যাজিক কিংবা শত্রুর শত্রুতা, ইনশাল্লাহ এই সমস্ত কুফরি জাদু নষ্টগুলো ইনশাল্লাহ রিমুভ হয়ে যাবে এবং এগুলো একেবারে চিরতরে ধ্বংস হয়ে যাবে।
তো যারা ব্ল্যাক ম্যাজিক বা কুফরি কালাম ঘরে থেকে ঘরোয়াভাবে কোনো কবিরাজের কাছে না গিয়ে চিকিৎসা নিতে চাচ্ছিলেন, বিশেষ করে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।